এই চানমোহন ত্রিপুরা, গন্ডাতুইসা,
গন্ডাছড়ার জনজাতি মোর্চার সভাপতি ছিলেন এবং ভিলেজ কাউন্সিলের সদস্য ছিলেন। আমাদের নেতা চানমোহন ত্রিপুরাকে দু হাজার ষোলো ছাব্বিশে কীভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে আপনারা সবাই জানেন। ভয় পেয়ে গিয়েছিল যখন দু হাজার চোদ্দোতে মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নেন, ভয় পেয়ে গেছে যে আমাদের সরকার থাকা সত্ত্বেও কি করে একজন ভিলেজ কাউন্সিলের সদস্য হয়, তাকে শেষ করে দিতে হবে। তাকে কিভাবে সদস্য, তাকে ডেকে নিয়ে আসলো, এমএলএ ডেকেছে বলে ওনাকে নিয়ে গেল, তারপর কিন্তু আর সে ফিরে আসেনি। পরবর্তী সময়ে কি বললেন যে এই কারণে যে সে নাকি উজা ছিল, যে একজন পাগলকে সে তার ট্রিটমেন্ট করতে গিয়ে নাকি সেই পাগল তাকে মেরে ফেলেছে। ভাবুন আপনারা, মানে কিভাবে বানিয়ে এক একটা গল্প তারা তৈরি করেছে। স্টেলিনের উত্তরাধিকারী তারা এইভাবে নির্বাচনের আগে, নির্বাচনোত্তর, নির্বাচনের আগে খুন, সন্ত্রাস, অগ্নিসংযোগ, ওদের প্রতিদিন এই ধরনের কাজ করেছে।
তার মরদেহ নিয়ে তখন নাটক হয়েছে সুনীল দেওধর সহ, এবং তার অস্থি কলস গন্ডাছড়া নিয়ে বিশাল শ্রাদ্ধ করলো। ঠিক আছে, তাদের দলের লোক যদি হয়ে থাকে করেছেন, কোনো আপত্তি নেই। ত্রিপুরাজ্যের সমস্ত নদী ছড়া ইয়ে করে তার অস্থি বিসর্জন দিল। আমাদের সরকার আসতে পারলে চানমোহন ত্রিপুরার পরিবারের জন্য সমস্ত ব্যবস্থা করবেন। কই, আমি তো গন্ডাতুইসাতে যাই ইয়েতে, সে পরিবার কিছু পেয়েছি কিনা তার কথা মনে আর কেউ খেয়াল রাখেনি। আজকে নতুন করে ADC দখল করতে হবে। একই মন্ত্রিসভাতে আছেন তাদের ইয়ে মথা বিজেপি। এক শরীর বলছেন আঠাইশে আঠাইশ, একটা সিট ছাড়বো না, আর তিনি বলছেন যে কোনো মূল্যে আঠাইশে দখল করব। একটা মুখ্যমন্ত্রী সে ভাষায় কথা বলতে পারেন যে মাননীয় মুখ্যমন্ত্রী এভাবে অনর্গল অসত্য কথা বলছেন, এটা থেকে মুখ্যমন্ত্রী বিরত হন।